আমার খবর।
দুই পকেট মারকে ধরে বেধড়ক গণপিটুনি দিল উত্তেজিত জনতা। ঘটনাটি ঘটেছে suri বাস স্ট্যান্ডে। একটি পরিবার নানুর থেকে ঝাড়খণ্ডে যাচ্ছিল। অভাবের সংসার, দিনমজুরের কাজ করে একটু একটু করে টাকা জমিয়ে বাড়ি ফিরছিল বেশ কয়েকজন দিনমজুর। সেই সময় তাদের কাছ থেকে প্রায় বারো হাজার টাকা পকেটমারি করে নেয় দুই যুবক। এরপরই সঙ্গে সঙ্গে তাদের হাতে নাতে ধরে ফেলে। এরপরই শুরু হয় গণধোলাই। ঘটনার খবর পেয়ে ছুটে আসে suri থানার পুলিশ। উত্তেজিত জনতা গণধোলাই দেওয়ার পর পুলিশের হাতে তুলে দেয় দুই পকেট মারকে।
নিচে পাকাড় থেকে আমরা বাংলা থেকে আসছি, পাকড় থেকে আসছিলাম। এই এই এইখানে পকড় মার করে দিলে বাসে চাপিয়ে নিয়ে।
যে কি করে জানতে পারলেন?
আমাদের দলের লোক দেখেছে।
কি নাম আপনার?
আমার নাম কুসুম।
কত টাকা ছিল আপনার?
বারো হাজার। পাই নাই।
ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়ে গেছে, মারধর চলছে।
মারধর চলছে?
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।